ইলিয়াস কাঞ্চন vs মান্না, বাংলা সিনেমায় দুজন বিশাল বড় সুপারস্টার এবং দুজনের স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু নেক্সট লেভেলের ছিল। এবং আজকে আমরা কথা বলবো যে এই দুজন সুপারস্টারের ভিতর আসলে পারিশ্রমিকের দৌড়ে আসলে কে সেরা, এবং পারিশ্রমিকের এই দৌড়টা এটা কিন্তু মানুষের স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু, কার কখন কীরকম অবস্থা এটার উপর কিন্তু ডিপেন্ড করে। তো এটার উপর ডিপেন্ড করে এই দুজন মহান বড় সুপারস্টারের ভিতর আসলে পারিশ্রমিকের রেমুনারেশন আসলে কে সেরা এবং কে কখন কত টাকা চার্জ করতে, এবং এটা নিয়ে আজকে FilmSpy স্পেশাল আয়োজন, এটা নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো পারিশ্রমিক এটা ডিজার্ভ করে সময়ের উপর, স্টারডমের উপর, এটা ডিরেক্টর প্রডিউসারদের কাছে তার চাহিদা আছে কীরকম, এগুলোর উপরে কিন্তু একজন আর্টিস্টের কিন্তু রেমুনারেশন ডিজার্ভ করে একজন আর্টিস্ট কত টাকা চার্জ করবে। তো মান্না এবং ইলিয়াস কাঞ্চন দুজনই বড় সুপারস্টার। ইলিয়াস কাঞ্চনের সেভেন্টি সেভেনে বাংলা সিনেমাতে এন্ট্রি ঘটে এবং মান্নার নাইনটিন এইট্টি ফোরে অভিষেক হলে তার ফার্স্ট সিনেমা রিলিজ পায় নাইনটিন এইট্টি ফাইভে। তো সেভেন্টি সেভেন ইলিয়াস কাঞ্চন যখন রেমুনারেশন নেয়, আমি এটা প্রত্যেকটা ভিডিওতে বলি, তখন টেন থাউজেন্ড বা টোয়েন্টি থাউজেন্ড যে যেটা দিত, টোয়েন্টি থাউজেন্ড দিত না এরকম রেঞ্জে। বাট এইটটি অবধি আমি যদি বলি প্রায় থার্টি থেকে টোয়েন্টি থেকে থার্টি থাউজেন্ডের মতো রেমুনারেশন কিন্তু তার, আপনি আপনি যদি বলেন যে তার আখি মিলন যেটা ছিল একটা একক নায়ক হিসেবে তার বিশাল বড় একটা ব্লকবাস্টার সিনেমা নাইনটিন এইট্টি থ্রিতে যে ছবিটা এসেছিলো তখন কিন্তু সে এরকম রেঞ্জে কিন্তু সে চার্জ করতো। এবং এর পরবর্তীতে যদি আপনি যদি দেখেন এর পরবর্তীতে কিন্তু রেমুনারেশন কখনো আসলে বেড়েছে, কখনো আসলে কমেছে। এবং মান্না কিন্তু নাইনটিন এইট্টি ফোরে তাকে যে যেরকম টাকা দিত নাইনটিন এইট্টি ফোরে কিন্তু তার, এবং নাইনটিন এইট্টি ফোর থেকে আপনি যদি দেখেন যে হোল এইটটিজ, হ্যাঁ গোটা আশির দশকের শেষ অবধি মান্নার কিন্তু ওরকম রিমার্কেবল কোনো রেমুনারেশন ছিল না। সে তৃতীয় চতুর্থ শ্রেণীর হিরো করেছে, একটা গানে শর্ট দিয়েছে, একটা সিকোয়েন্সে শর্ট দেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা সে দাঁড়িয়ে থেকেছে এবং এগুলো কিন্তু কোনো রকমের ইফেক্টিভ কোনো কথাবার্তা না, এবং আসলে এগুলো কিন্তু অত্যন্ত দৃষ্টিকটু লাগে একজন আর্টিস্ট একজন হিরোর কাছে। এবং মান্না প্রচুর পরিমাণে স্ট্রাগল করেছে এবং স্ট্রাগল করতে করতে কিন্তু একটা টাইমে সে কিন্তু আসলে মান্না হয়েছে। হ্যাঁ, তো এই যে মান্না হওয়ার পিছনে কিন্তু তার জার্নিটা কিন্তু অনেক কঠিন ছিল, অনেক কষ্টের ছিল, অনেক ত্যাগ তিতিক্ষার পরে কিন্তু আসলে সে মান্না হয়েছে। এবার পারিশ্রমিকের আসল খেলা কিন্তু মূলত শুরু হবে ইলিয়াস কাঞ্চন এবং মান্না নাইনটিস থেকে। এবং নাইনটিজের শুরুর থেকে যদি আপনি ইলিয়াস কাঞ্চন যদি আপনি দেখেন ফাইভ সিক্স সেভেন সেভেন অবধি কিন্তু উঠেছে ইলিয়াস কাঞ্চন রেমুনারেশন, এবং তখন সে হাইয়েস্ট পেড অ্যাক্টর। এবং মান্না কিন্তু প্রেম দিওয়ানাতেও কিন্তু ফিফটি থাউজেন্ড কাজ করেছে। এবং মান্না মূলত নাইনটিন নাইনটি ফোর বা ফাইভ থেকে মান্না মূলত দুই তিন চার লাখ চার লাখ টাকা অবধি, তিন সাড়ে তিন চার লাখ টাকা অবধি চার্জ করছে এবং ইলিয়াস কাঞ্চন তখন সেভেন লাখ সিক্স লাখ এরকম কিন্তু এসেছে তখন থেকে। কিন্তু নাইনটিজের শেষ দিক থেকে ঘটে গেল বাংলা সিনেমাতে এক অভাবনীয় ঘটনা, যে মান্না তৃতীয় চতুর্থ শ্রেণীর নায়ক ছিল, কাজিয়াতের লুটতরাজ দিয়ে মান্না একটা রিমার্কেবল পজিশনে চলে আসলো নাইনটিন নাইনটি সেভেন। এরপর নাইনটিন নাইনটি এইট আসলো শান্তকোনো মাস্তান এবং তেজি। ইন্ডাস্ট্রিতে নাম্বার ওয়ান হিরো হওয়ার দৌড়ে সব থেকে এগিয়ে গেল মান্না এবং আলটিমেট সবাইকে ছাড়িয়ে গেল এবং এরপরে সিক্স লাখ ক্রস করে গেল এবং ইলিয়াস কাঞ্চনের সেভেন লাখ তখন আস্তে আস্তে একটু ডাউন করলো। লাস্টে হয়তো তিনি পাঁচ লাখ চার লাখ এরকম নিয়েও তিনি ইন্ডাস্ট্রিতে আসলে তিনি আসলে কাজ করেননি পরবর্তীতে আর, যখন তিনি তার সময় পরিস্থিতি নিজের স্টারডমের সঙ্গে মানিয়ে নিতে পারছিলেন না এবং মান্না তখন রীতিমতো ঊর্ধ্বগতিতে। এরপর দুই হাজার সালে গুন্ডা নম্বর ওয়ানের পরে তিনি সেভেন লাখ চার্জ করলেন এবং ইলিয়াস কাঞ্চন তখন একদমই কাজ করছে না, যা করছে হয়তো আগে সাইন করা বা কখনো কম্প্রোমাইজ করছে কখনো কম্প্রোমাইজ করছেন। এরপরে মান্না জীবনের শেষ দিন অবধি সেভেন লাখ এইট লাখস অবধি এসেছে। অনেক সময় বলে টেন লাখ নাইন লাখ, এগুলো আসলে ভাওতাবাজি হবে, কিন্তু সেভেন লাখ এইট লাখস অবধি, সাড়ে সাত লাখ আট লাখ অবধি মান্নার রেমুনারেশন কিন্তু এসেছে। এটা হচ্ছে মূলত দুজনের রেমুনারেশনের কম্পারিজন, সময় কে কখন কত টাকা চার্জ করেছে এটা নিয়ে আসলে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা? ভালো লাগলে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গে কিন্তু থাকবেন।